গতবার আমি একটা ভিডিও দিয়েছিলাম যে রাতে আমি একটা প্রোটিন সালাদ খাই এবং এই সালাদটা খেয়ে আমি দশ থেকে বারো কেজি ওজন কমিয়েছি। সেখানে আপনারা অনেক কমেন্টস করছেন যে আমি প্রতিদিন এবং সকাল থেকে রাত পর্যন্ত কি খাই।
খাই
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাই। আর রাতে কিন্তু আমি এই পানিটা ভিজিয়ে রাখি, মানে সিডস, আর এইগুলা ছিল তিসি বীজ, চিয়া সিড, তারপর কালো জিরা, ইসবগুলের ভুসি, আরও তোকমা দানা, এগুলো আমি কিন্তু একবারে মিক্স করে এক জারে ভরে রাখি এবং রাতে এক কি দেড় চামচ এটা আমি ভিজিয়ে রাখি পানিতে এবং সকালে একেবারে খালি পেটে কিন্তু আপনাদের এই পানিটা খেতে হবে।
কি
আর এটা খাওয়ার পর কিন্তু আপনার পেট অটোমেটিকলি এক ঘন্টা ভরা থাকবে।
বে
যেহেতু অনেক সকালে উঠি আমি সাতটার পরে বা আটটার দিকে কিন্তু আমার ঘুম ভেঙে যায়, তখন আমি এই এক গ্লাস পানি খাই, তারপর কিন্তু আমি দুই গ্লাস এমনি পানি খাই।
খাই
দশটার দিকে আমি একটা হেলদি নাস্তা করি, মানে আমি কিন্তু সবসময় এই নাস্তা করি না, আমি কিন্তু বেশিরভাগ টাইমই একটা রুটি বা একটা ডিম খাই, এরকম কিছু। যারা যারা প্রপার ডায়েট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, মানে এটাই আপনারা খেতে পারেন।
ছু
আমি কিন্তু ফার্স্টে একটা ডিম স্ক্রাম্বল করে নিছিলাম আর একটা ডিম পোস্ট করে নিলাম, আর এখানে সল্টেজ ভেজিটেবল।
বল
এই কিন্তু আমার সকালের নাস্তা থাকে। তারপর বারোটার দিকে কিন্তু আমার ভীষণ খিদা লাগে, মানে বারোটা সাড়ে বারোটার দিকে কিন্তু আমি একটু ফলও খাই এবং অনেক ধরনের ফল আমি একটু একটু করে কেটে রাখি।
খি
বারোটার পর খাবার দাবার করে বাসার কাজকর্ম করে তারপর গোসল করতে করতে আমার তিনটা বা আড়াইটার মতো বেজে যায় এবং আড়াইটার দিকে কিন্তু আমি ভাত খেতে বসি। যেহেতু আমরা বাঙালি মানুষ ভাত ছাড়া থাকতেই পারবো না, আর আমি ওই ডায়েট আপনাদেরকে দেখাবো না আপনারা ভাত খেতে পারবেন না, শুধু ঘাস ফুস খেতেই হবে এরকম কোনো কিছুই না।
যে
আমি কিন্তু ভাত নিই, বাট আমি পরিমাণ কিন্তু অনেক কম নিই এবং আমি কিন্তু সবজি বা শাক যে কোনো তরকারি আমি বেশি করে খাই।
আপনারা
ভাতের চামচের এক চামচ কিন্তু ভাত নিতে পারেন। আর এখানে ছিল কচু শাক, আর আমার ভাত খাওয়া তরকারি একটু বেশি হয় দেখে আমি এখানে একটু শসা কুচি করে নিই, তাহলে দেখা যায় আমার পেটটা অনেকক্ষণ ভরা লাগে।
অনেক
আপনারা যারা যারা ভাত খেতে পছন্দ করেন তারা একটু ভাতের সাথে শসা গ্রেট করে নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের পেটটা বা তরকারি বেশি খাবেন তাহলে দেখবেন পেটটা একদম ভরা থাকে।
আমি
কিন্তু পরিমাণ অল্প পরিমাণ ভাত নিয়েছিলাম এক চামচ। তারপর তো ফার্স্টে আমি নিয়ে নিলাম কচু শাক চিংড়ি মাছ দিয়ে, ওই তরকারিটা খাওয়ার পর এখানে ছোট মাছের চচ্চড়ি করা হয়েছিল, আর এইটা ছিল কি মাছ।
কাজ
আর এখন যেহেতু সবজির দিন, আপনারা বেশি বেশি করে সবজি খাবেন। আর আপনাদের সবসময় একটা খেয়াল রাখবেন যে আপনার তরকারি হোক বা সকালের খাবার হোক সব জায়গায় একটু তেল কম দিতে।
আমার
বাসায় কিন্তু সবসময় তেল কম দিয়ে রান্না করা হয়। আর লাস্ট পাতে এখানে নিয়ে নিলাম ইলিশ মাছের ঝোল। আর দেখেন আমি এতটুকুন ভাতে কতগুলো তরকারি খেয়েছিলাম।
ফল
শসা যদি আপনারা খেতে পারেন তাহলে তো আপনাদের খুবই উপকার হয়, মানে যে কোনো কিছুর সাথে আপনারা শসা মিক্স করে খাবেন। তাই বলে যে আমি মাংস খাই না সেটা কিন্তু না।
আর এক
এখন যেহেতু শীতকাল, আপনারা কিন্তু সবজি বেশি রান্না করবেন এবং সবজি দিয়েই দেখা যাবে যে আপনাদের পেট ভরানোর চেষ্টা করবেন ভাত কম নিয়ে। কিন্তু গরুর মাংস খাই, মুরগির মাংস খাই। গরুর মাংস আমি সপ্তাহে একদিন খাই, আর মুরগি খাওয়ার চেষ্টা করি আমি সপ্তাহে দুই দিন।
তার
তারপর এখানে আমার বিকালের খাবার মানে সন্ধ্যার খাবার, এখানে আমার বাসায় একটু মোমো বানানো হয়েছিল, এই মোমোটা খেয়ে নিছি। বাট আপনারা কিন্তু মোমো সবসময় সস ছাড়া খাবেন, সস বা যে কোনো সস ছাড়া কিন্তু আপনারা মোমোটা খাবেন।
চিলি
আর আপনারা কিন্তু কোনো ভাজাভুজি খাবেন না। আর রাতে সেই আমার সালাদ, আর এই সালাদের রেসিপিটা যদি দেখতে চান অবশ্যই আমার আগের ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সালাদের রেসিপি আগে শেয়ার করে দিয়েছিলাম আপনাদের জন্য।
আর
এটাই ছিল আমার সারাদিনের ডায়েটের খাবার দাবার। হোপ আপনাদের এই ভিডিওটা ভালো লাগে।